আরে খাই দিও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের একটা চুয়াডাঙ্গায় কাজ ছিল, তাই আর কি গেছিলাম। যাওয়ার পথে দেখলাম যে খেলা হচ্ছে কোথায়,
কুয়াতলা মোহাম্মদপুর প্রাইমারি স্কুলে।
তাই আর কি আমরা হচ্ছে এখন সময় কয়টা বাজে? এখন বেশি সময় বেশি ইয়ে বাজে নাই, বিকাল টাইম।
5টা।
এখন ভাবলাম যে আমরা যখন কাজটা সেরে আসলাম, তাই হচ্ছে ইয়ে খেলাটা দেখি। অনেকদিন গ্রামে গ্রামে অনেকদিন খেলা হয় কিন্তু মনে করেন যে দেখা হয় না সময় সাপেক্ষে। আজকে আর কি আছে সামনাসামনি বেঁধে গেল, তাই আজকে আমরা দেখব এবং গ্রামের খেলা কেমন হয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এটি ফিফা না, গ্রামের খেলা।
একটু জোরে বলতে হবে।
এটি ফিফা না, গ্রামের খেলা।
তো চলুন আমরা খেলার মাঠে যাই। এই যে গাইস আমাদের খেলা খেলা দেখার জন্য এই যে উপরে ওঠা লাগবে। এখন এই যে অসলি উঠতেছে,
এভাবে রেলওয়ে স্টেডিয়ামের কি বলে সিঁড়ি ভাই, এভাবে একদম।
রাস্তা সিঁড়ি
আরে খাই দিও। এই যে হাঁপিয়ে গেছি গাইস, সেই খারাপ অবস্থা। এই যে বল হাতে মারলু, দৌড় গেল, আর বলবো না। এই যে আমার বড় ভাই চলে এসেছে এখানে, ও অস্থির লাগছে।
ও দ্বারাই সম্ভব না গাইস। এই যে দেখুন, আমি আপনাদের দেখাই, এই যে খেলা শুরু হয়ে গেছে, খেলা হচ্ছে এই যে গোল পর্যায়ে প্রায়। ভাবলাম যে একটা ভিডিও করি খেলা যখন হচ্ছে, তাই আর কি এইখানে উঠে ভিডিও করা। এই যে দেখুন, খেলা দেখতে থাকুন।
দেখো মিস হইলাম, হয়নি হয়নি হয়নি, ভালো লাগছে জিনিসটা। ওইদিক এই তো বল ধরে মারলু আইরু।
দেখা যাক সিজান কি করে।
এ পাট দেখতে এ গুরু নাই ছেলে হবে না।
দেখ দিন
হ্যাঁ আচ্ছা, জানো বল রাশে টেটুস খা।
টেটুস খারাপ, এই যে গাইস আমসর গোলে হয়ে যায় কি দেখ দিন আউট।
পারো পারো নাই অসব কে দেবে না।
হ্যাঁ শট, ওরে আরেকটা জন
শুন, সুন্দর প্লেয়ার, বাহারে সুন্দর সুন্দর।
কেরাম শটটা কেরাম হয়েছে।
এই তো গুরু নাই চলে গেছে।
শাহেদ ভাই নাম বলে দিলি তো বাকি আর বাকি
এই যে গ্রামে গেলে কত দর্শক দেখতে পারবে না, তোমার চোখ নেই।
হ্যাঁ দেখতে না,
আপনাকে সবাই আমন্ত্রিত করলাম, বাসা আমন্ত্রিত, কারণ আস্তে আস্তে খেলা শেষ হয়ে যাবেন তো, ভিডিও তাই ছাড়বো না, ছাড়বো কালকে। খেলা দেখতে পারবো না।
হ্যাঁ
দেখো এই তো ও হতো দেখ দিদি একই খেলা।
দেখা না, ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আমার দেখা যাচ্ছে না, আমি এত কাল হয়ে গেলাম। হ্যাঁ, তাকে সুন্দর ছেলে।
তেল মারি নাকি?
হ্যাঁ
এই যে আমরা খেলা দেখছি, এই ওখানে খালি বগর বগর পেরিয়ে যাচ্ছে, এখন আর হচ্ছে না। এখন হচ্ছে তার হচ্ছে এই ধারাভাষ্য কমেন্টারি করো, এদিকে আসো, এদিকে এসে কমেন্টারি করো।
হচ্ছে এই যে খেলা হচ্ছে, এই যে কোনো এই যে গেল বল, এই যে জামিল, জামিল খেললো কম না, হয়ে গেল খেলা শেষ। এরপর খেলা বেশি না, আর দর্শক মেলা দর্শক। গ্রামে খেলা না, গ্রামে খেলা এই মজা। ফিফায় যেরকম লোকজন হয়, গ্রামে খেলায় তো অত লোকজন হয় না, কিন্তু খেলা দেখি মজা হয়, খারাপ হয় না, ভাল লাগে জিনিসটা খুব ভালো।
হাফ টাইম হয়ে গেল গাইস, কিন্তু একটা গোলের মুখ দেখতে পারলাম না। দেখা যাক এবার হাফ টাইমের পরে কি গোল হয় কিনা। এখন এই যে খাওয়ার জন্য দৌড়ি বেড়াচ্ছে, খাওয়ার জন্য দৌড়ি বেড়াচ্ছে।
এখানে সবাই লিওনেল মেসি, কেউ নেইমার, কেউ ভিনিয়াস জুনিয়র, যে পাচ্ছে সেই মাছ।
যে পাশে সেই শট দিচ্ছে। তানভীর কিন্তু আমার সমানে চলে এসেছে, তাও আসে। একটা ফটো দেখাবো, দেখাবো এই হাফ টাইম শেষ হোক, তারপরে আর কি দেখানো হচ্ছে খেলা।
হাফ টাইম পর অত বকালে বকলি মানুষজন দেখবে না অল্প।
চমৎকারভাবে খেলা খেলছেন আজকে। এদিকে সবুজ তার পারফরমেন্স কিন্তু এখনো সেভাবে দেখাতে পারেন নাই, তিনি কিন্তু খুবই ভালোভাবে মাঠে খেলা খেলেন। এবং চালানো একটা সুযোগ ছিল, সুন্দরভাবে দেখা যাক কি হয়, সুন্দরভাবে চালানো, কিন্তু আবার চালানো, দেখা যাক, এখনো সুযোগ কিন্তু আছে, কিন্তু 1-0 গোলে লিড হয়ে গেল আজকে। আর এইবারের ঘরোয়া লিগের চ্যাম্পিয়ন দল কিন্তু লিভারপুল। আর এদিকে